প্রবাসী নিজে জ্বলে আলোকিত করে গোটা পরিবারকে, উজ্জ্বল করে দেশের মুখ। কিন্তু জীবন কখনো দারিদ্র্য বা দূরত্বের বাধা কাটতে পারে না। ওমান প্রবাসী মেজানুর রহমান জানান, মাহিন গত পনেরো বছর ধরে ওমানের সালালায় কর্মরত ছিলেন। তার দুই বছরের শিশু সন্তান রয়েছে। গত আড়াই বছর আগে শেষবারের মতো দেশে এসেছিলেন। পুনরায় ওমান যাওয়ার পর একটি সন্তানও হয়, যার বর্তমান বয়স দুই বছর। নিজের সন্তানকে দেখার জন্য ছটফট করত মাহিনের, কিন্তু স্বচক্ষে আর দেখা হলো না তার। রাঙ্গুনিয়ার পোমরা হাজিপাড়ার মহিউদ্দিন দীর্ঘ পনেরো বছর প্রবাসী জীবন কাটিয়েছেন ওমানে। স্ট্রোক করে হঠাৎ মৃত্যুবরণ করেন। বর্তমানে তার মরদেহ সুলতান কাবুস রয়্যাল হসপিটালের মর্গে পড়ে আছে। দেশে পাঠানোর ব্যবস্থা করছেন দুই ভাই। তার এমন মৃত্যুতে পরিবার ও স্বজনদের মাঝে শোকের ছায়া নেমে এসেছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।